তো এটাই যে মানুষের সেবা করা, যাতে সেই গরুগুলোকে এনে তার সেবা করা। যে বাগানের মধ্যে আজকে আমরা অনেক প্রোগ্রাম নিয়েছি, গাছ খোঁটা থেকে আরম্ভ করে একশো গাছ আমরা নিয়ে এসেছি আজ এ বন দপ্তর থেকে। তারপরে এই যে স্যারের এই যে মানসিকতা, এই মানসিকতা ধরুন মূল্য হয়তো আমরা দিতে পারি না। আমরা সাধারণ সোসাইটির মানুষ হয়তো এত কি ভাবি, আমরা সবসময় পয়সা নিয়েই ভাবি, কিন্তু এই যে মানুষের সঙ্গে এত ভালোবাসা, এত স্যাক্রিফাইস, তাদের উপকার করা, তাদের উপকারের জন্য দাঁড়িয়ে থাকা, হ্যাঁ এইসব জিনিস খুব রেয়ার। এটা আমার কাছে অত্যন্ত আনন্দের।
যেমন আমাদের যে গোশালার যে গরু, এগুলো বিভিন্ন জায়গা থেকে যে অসুস্থ এবং যেগুলোকে মানে পালন করতে পারে না বা বিভিন্ন কাটাইয়ের মাধ্যম দিয়ে বিদেশে চলে যায়, সেসব গরুকে এখানে আনে, রোগাগ্রস্ত গরু। উনি এতটাই উদার, তার সঙ্গে এই গরুগুলিকে মেডিকেল ট্রিটমেন্টের দ্বারা আবার পুনর্জীবন প্রাপ্ত করাচ্ছেন। কিন্তু কতিপয় লোক এই শুভ কার্যের বিরোধিতা করছেন। তারা চাইছেন যে এই কার্য যেন বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা সদা সর্বদাই ডাক্তারবাবুর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগোতে চাই এবং সমস্ত কল্যাণীবাসী এবং পাশে saguna আছে যে স্থানীয় যারা, তাদের কাছে বিশেষ নিবেদন, আপনারা এই সেবা কার্যে অংশগ্রহণ করুন এবং এই কার্যটা একটা বিশাল মরুভূমিতে পরিণত হোক, বটবৃক্ষের ন্যায় এটা বিস্তার লাভ করুক, এই জায়গাটা একটা খুব শুভ কার্য সম্পন্ন হোক।
Saheb Bagan Podda Seva trust পরিচালিত গুরুকুল গোসেবা এবং জগন্নাথ মন্দির পরিচালিত যে গোশালা রয়েছে, সেই গোশালায় মূলত যে সমস্ত কসাইখানা থেকে গরুগুলিকে উদ্ধার করে এবং বিকলাঙ্গ অসুস্থ গরুগুলিকে উদ্ধার করে এখানে তাদেরকে সেবা শুশ্রূষা করা হয় এবং তাদের তারা যেন মানে এখানে পূর্ণভাবে স্বাধীনভাবে এবং গরুগুলি ভালো হয়ে সুস্থ হয়ে তারা জীবনযাপন করতে পারে, এই গো সেবাই এখানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
সেই লক্ষ্যে পোদ্দার সেবা ট্রাস্ট পরিচালিত এবং পোদ্দার সেবা ট্রাস্টের মাননীয় চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট চিকিৎসক ডক্টর অশোক পোদ্দার এই সমস্ত গরুগুলির সেবার জন্য, সুস্থতার জন্য যে সমস্ত মেডিসিন, চিকিৎসা এবং তাদের মানে ব্যালেন্স ডায়েট, সুষম খাদ্য যেগুলি দরকার তা সবই তিনি পরিচালনা করেন এবং তা দেখভাল করেন এবং তার ব্যয়ভার নিজেই বহন করেন, কিছু লোকের সহযোগিতা অবশ্যই। এখানে যেমন বর্তমানে প্রায় একশো চল্লিশটির মতো গরু মহিষ রয়েছে। যে সমস্ত ইদানিংকালে যে সমস্ত গরুগুলি অসুস্থ ছিল তাদেরকে সুস্থ করা হয়েছে। তো আমি এখানে গরুর চিকিৎসা করি এবং ফাস্টিং যত মানে এআই, কৃত্রিম প্রজনন এগুলি এখানে করা আমি করে।
আপনি কি করেন এখানে? ডাক্তার আপনি, আপনি ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ অঞ্চল চারদিকের যে সমস্ত দরিদ্র মানুষ আছে এবং যারা গো সেবা করতে, গো পালন করে যারা জীবিকা নির্বাহ করতে চান, সেই ধরনের দুস্থ মানুষদের এর পোদ্দার সেবা ট্রাস্ট প্রতি সপ্তাহে বা প্রতি মাসেই কিছু না কিছু গরু এখানে দান করা হয়। প্রায় এক শতাধিক গরু ইতিমধ্যেই দান করা হয়েছে এই, এবং তারা স্বাবলম্বী হতে পারে, এটাই পোদ্দার সেবা ট্রাস্টের চেয়ারম্যান মাননীয় ডক্টর অশোক পোদ্দারের উদ্দেশ্য।
মানে গ্রামবাসীদের গরু দান করা হচ্ছে, সে থেকে গ্রামবাসীরা কি লাভ পাবে?
এবং হ্যাঁ, গ্রামবাসীদের দান করা। গ্রামবাসীরা এই গরু পালন করে তারা দুধ বিক্রি করে স্বাবলম্বী হতে পারবে এবং যারা কৃষিকাজ করে এই কাউডাং যেটা সেটা তারা ব্যবহার করে উর্বর কৃষিকার্যে সার হিসেবে ব্যবহার করতে পারবে। সেটাই তাদের মূলত স্বাবলম্বী হওয়াটাই তাদের আমাদের লক্ষ্য এই গোসেবা।
আপনার নামটা বলুন।
আমার নাম Biplab Haldar, L D A, Kalyani block animal health centre.
Saheb বাগানে আগামী পরিকল্পনা, গত বছর থেকে মন্দিরের কাজ অস্থগিত ছিল, এবার মন্দিরের কাজটা আরম্ভ হবে। আমরা সবাই মিটিং করে ওটাকে ডেটটা ফিক্স করব, সেই ডেট দিয়ে আবার মন্দিরের কাজটা আরম্ভ হবে। আশা করি ওনার ইচ্ছে পর্যন্ত মন্দির হতেই থাকবে, হয়ে যাবে মন্দির ওনার।
কি কি প্ল্যান আছে?
ওনার প্ল্যানটা তো মন্দির, বড় মন্দির আছে এগারোখানা, যে আরও ওনার দশখানা আরও ছোট ছোট মন্দির আছে, যেরকম রাম দরবার হচ্ছে, কৃষ্ণ দরবার হচ্ছে, শিবের পরিবার হচ্ছে, মা কালী হচ্ছে, মা লক্ষ্মী হচ্ছে, মা সরস্বতী হচ্ছে, ওনার সবারই গণেশ হচ্ছে, হনুমানজি হচ্ছে, সবারই আলাদা আলাদা দশখানা মন্দির হবে। সেই মন্দিরে আমরা দশখানা যে মন্দির আছে সেটাকে পার্ট বাই পার্ট ওটাকে আমরা করব। এটাই হচ্ছে মেন আমাদের উদ্দেশ্য।
পাশাপাশি আরো কি হচ্ছে?
পাশাপাশি এখানে যেরকম গুরুকুল পাঠ ভবন, তারপরে গুরুকুল গোশালার মধ্যে তো একশো চল্লিশ পঁয়তাল্লিশটা গরু আছে। এরপরে হচ্ছে আমাদের বৃদ্ধা আশ্রম হবে সিনিয়র সিটিজেনের। আর পাঁচ নম্বরে হচ্ছে আমাদের এই যে এত লোকজন না থাকবে তাদের জন্যে একটা আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, মেডিকেল সেন্টার হবে, সেটাকে গুরুকুল মেডিকেল সেন্টার আমরা নাম দিয়েছি। সেটা গুরুকুলের পুরো আয়ুর্বেদিক ব্যাপারটা এখানে থাকবে, সবার রখ রখাও, ফার্স্ট এড সমস্ত এটাকে এখান থেকে করা হবে।